আজকে মেয়েকে মেলাতে ঘোরাতে নিয়ে চলে গেলাম। মেয়ের নাম আর আমার কাজ আর কি। মেলায় গিয়ে কি কি কেনাকাটা হলো আর কি কি মেলাতে উঠেছে তাই আজকে আপনাদের দেখাবো। Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি।
প্রতিদিনের
মতো আমি আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। বাবু যতই বড় হয়ে উঠছে বাহিরে ঘোরার আগ্রহটা যেন আরো বেশি বেড়ে উঠছে, তো প্রতিদিন বাহিরে নিয়ে যেতে হয় বাবুকে ঘোরাতে।
তো
আজকে বিকেলে হঠাৎ করে মাইকিং শুনলাম যে মেলা বসেছে, মেলা বসেছে, মেলা বসেছে। ভাবলাম বাবুকে নিয়ে যেহেতু একটু বেরোনো দরকার, দূরে যাওয়াটা হচ্ছে না, দূরে যেতেও ইচ্ছে করছে না, তো এলাকার ভিতরে যেহেতু মেলা এসেছে তো এখান থেকে একটু হেঁটে আসা যায় বাবুকে নিয়ে।
নিয়ে
বেশি একটা দূরে না আর কি, বেশি দূরে হলে যাওয়া হতো না, সামনেই ছিল, তার জন্য বাবুকে নিয়ে চলে গেলাম। তো বাবুকে এখানে একটা মোবাইল ফোন কিনে দিচ্ছিলাম, খেলনা মোবাইল ফোন কিনে দেওয়ার একটা কারণ ছিল, কারণ বাচ্চারা দিন দিন ডিভাইসের প্রতি প্রচুর পরিমাণে মানে আগ্রহ বেড়ে যাচ্ছে।
ফোন
যেমন আমার বাবুই আমাদের বড়দের মোবাইল নিয়ে খুবই টানাটানি করে, এই জিনিসটা একদমই ভালো না, আমি অ্যাভয়েড করে রাখি।
রাখি
মোবাইলের প্রতি ও আরও বেশি না ঝুঁকে পড়ে বা মোবাইলটা যাতে আমাদের মোবাইলের প্রতি ওর আগ্রহ না থাকে, তার জন্য ওকে খেলনা মোবাইল কিনে দিয়েছি যাতে ও খেলনা মোবাইলের প্রতি আগ্রহ থাকে। তো এই ক্ষেত্রে আর এই যে এখানে একটা স্কুটি দেখছিলাম, মানে মেয়েদের স্কুটি, আর এখানে এই যে মোবাইলটা কিনে নিয়েছি, এটা আর কি ব্যাটারি উনি ঢুকিয়ে দিচ্ছে। আর এখানে বাচ্চাদের আরও ধরনের খেলনা ছিল, আর এখানে ছিল কিচেনের সামগ্রী, তো আমরা এটা কিনে নিয়েছি। এটা বেশি দাম না, মাত্র একশো টাকা নিয়েছে।
অনেক
সময় দেখা যায় আর কি বাটাবাটি করতে ভালো লাগে না, আবার ব্লেন্ডার করতে হলে অল্প জিনিস ব্লেন্ডার করতেও ঝামেলা, তো সেই ক্ষেত্রে এটা সামনে নিয়ে একটু ছেঁচে দিয়ে দিলে বা এটাতে একদম পুরো মিশই হয়ে যায়, কিছুক্ষণ একটু ছেঁচে দিয়ে দিলে অল্প কিছুক্ষণ এই সময়ে কাজটা সেরে যায়।
এখানে
বিভিন্ন জুস খাওয়ার জন্য স্ট্র ছিল, তো এটা নেইনি, ভাবলাম এটা নিয়ে কি করবো, বাড়িতে তেমন একটা জুস বানানো হয় না, তো এই যে এটা প্যাকেটিং করে নিয়ে নিলাম। এখানে আবার এই যে বিভিন্ন খাবারের জিনিস উঠেছিল মেলাতে, শুধু খেলনা সাজুনি গাজুনি না, খাবারের জিনিসটাও উঠে, যেমন নিমকি, তারপর জিলাপি, লাড্ডু। ছোটো থেকেই কিন্তু আমরা দেখে আসছি, এটা যেন মানে মেলার মূল আকর্ষণ, এটার দিকে তাকালেই মনে হয় যেন আসলেই হ্যাঁ মেলাটা জমে উঠেছে। তো আমরা এই যে এখানে এই নিমকিটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে ডাবলি বুট সহ ছিল, একটা অন্যরকম মশলা দিয়ে ভাজা ছিল, তো তাই খেতে বেশি ভালো লাগছিল। আর এই জিনিসটা আমার মা খুবই পছন্দ করে।
এখানে
এখানে যে আরও বিভিন্ন ধরনের নিমকি ছিল, মিষ্টি, তারপর মিষ্টি ছাড়াও বিভিন্ন রকমেরই ছিল। তো এখান থেকে যেটা নিয়ে নিচ্ছি, তো আমাদের উনি এখন প্যাকেটিং করে দিয়ে দিচ্ছে।
জানি
যে মেলায় গেলে বেশিরভাগ মানুষ কিন্তু এটা কিনে থাকেন, আপনারাও যদি দশ জনের ভিতরে দশ জনই না কিনেন, কিনা আটজন মানুষ অবশ্যই এটা কিনেন, কেউ এটা না কিনে বাসায় আসেন না। আর এখানে যে একটা জিনিস মুচমুচে পেঁয়াজু, মুচমুচে গরম গরম জিলেপি, এখানে গুড়ের জিলেপি ভাজা হচ্ছিল, তো বললাম আমরা একদম গরম গরম জিলেপিটাই নিব, যেটা সামনে মাত্র ভাজছিল এই যে।
এখানে
তো আমি দেখছিলাম যে কিভাবে জিলেপিটা ভাজছিল, একদম গরম গরম জিলাপিটাই প্যাকেটিং করে বলছি দিয়ে দিতে।
তো আমরা
আর এখানে জিলাপিটা ভাজছিল, এই জিলাপিটাই নিব, আগে যেগুলো ছিল সেগুলো নিব না।
ধন্যবাদ সবাইকে।